কুরবানি ঈদের আগের দিন মানে চাঁদ রাতে আমরা গিয়েছিলাম রংপুর বাণিজ্য মেলা ঘুরতে। আজকের ভিডিওটাতে এইটা নিয়ে ডিটেলস থাকছে। বাস থেকে নামার পর আমরা উঠেছি রিক্সাতে, যাচ্ছি বাণিজ্য মেলার দিকে। এটা হচ্ছে বাণিজ্য মেলার মেইন গেট। মেলাতে যাওয়ার জন্য আমাদেরকে টিকিট নিতে হয়েছে। এরপরে আমরা লটারি নিয়েছিলাম, লটারিতে নাম লিখে জমা দিয়েছি, কিন্তু আনফর্চুনেটলি আমরা কোনো লটারি জিতিনি। এরপর আমাদের মেলা ঘোরা শুরু হয়ে গেল। এখানে প্রথমে আমরা জামা কাপড়ের দোকান দেখতে পাচ্ছিলাম, এখানে টি শার্ট, প্লাজো এসব পাওয়া যাচ্ছিল। এরপরে ছিল আচারের দোকান, তো অনেক কমন বিষয়, মেলা হলেই আচারের দোকান বসবেই। তারপরে এখানে ছিল রান্নাঘরের জিনিসপত্র, যেমন হাতা খুন্তি, টিফিন বক্স এসব। এটা হচ্ছে টেডি বিয়ারের দোকান, এখানে টেডি বিয়ার, কার্পেটস এসব পাওয়া যাচ্ছিল। টেডি বিয়ারগুলো অনেক কিউট ছিল, বিশেষ করে এই পুতুলটা, এটা অনেক কিউট। এরপরে আমরা দেখতে চাই কাঁকড়া, ব্যান্ডস, ক্লিপস। এখানে অনেকগুলো চুড়ি একসাথে ছিল, মেইনলি কসমেটিক্সের দোকান। আর এই কচ্ছপটা অনেক ভালো লাগছে। এইটা এই দোকানটাতে আমরা দেখেছি কাঠের অর্নামেন্টস, অর্নামেন্টসগুলো সুন্দর ছিল। এখন অনেকেই কাঠের অর্নামেন্টস পরতে অনেক পছন্দ করেন। এখানে ছিল জুস, লাচ্ছি, আর পাশেই ছিল ফুচকার দোকান। মেলার ডেকোরেশনও মোটামুটি ছিল। এটা ছিল মেকআপ আইটেমস। একটা ড্রিঙ্কও ব্রেক নিয়েছি আমরা। এখানে ড্রাই ফ্রুট পাওয়া যাচ্ছিল। এবার মেলায় গিয়ে একটা নতুন জিনিস ট্রাই করেছি, এটা হচ্ছে স্মোকি ড্রাই চিপস। সবাই মিলে ট্রাই করলাম। এখানে মেইনলি স্মোকটাই নতুনত্ব। আর এই দোকানটাতে দই, পিঠা এসব পাওয়া যাচ্ছিল। এই দোকানটার নামটা খুব মজার লেগেছে, নামটা ছিল শ্বশুরবাড়ি পিঠা। আর এই তো আমাদের মেলা ঘোরা শেষ। এবার মেলা ঘোরার পরে আমরা ফুচকা খেয়েছি, আর এখানেই আমাদের ঘোরাঘুরি শেষ।